আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলাইন ভাই। আজকে আমরা রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের এটা হচ্ছে মূলত তৃতীয় ভিডিও। তো আজকের পার্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধাতু ও অধাতু। তার মানে বুঝতে পারছো আজকের ভিডিও দ্বারা আমরা হচ্ছে ধাতু এবং অধাতু চিনব। তো এইটা হচ্ছে মূলত তোমাদের বইয়ের 70 পৃষ্ঠায় উল্লেখ করা আছে, তোমরা 70 পৃষ্ঠা খুলে পড়বে প্লাস আমার এই ক্লাসটা করবে, তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তো ধাতু কাকে বলে এবং অধাতু কাকে বলে? আমরা সাধারণভাবে আমাদের বাহ্যিক দৃষ্টিতে আমরা ধাতু কাকে বলি? যে সকল মৌল চকচকে, আঘাত করলে ধাতব শব্দ হয় এবং বিদ্যুৎ ও তাপ পরিবাহী, তাদেরকে কিন্তু আমরা ধাতু বলি। তাহলে সেই অনুযায়ী রড, স্টিল, লোহা এগুলোর ক্ষেত্রে আমরা বলতে পারি এগুলো হচ্ছে ধাতু। কেন? কারণ এগুলো চকচকে, এগুলোকে আঘাত করলে ধাতব শব্দ হয় এবং এটা তাপ এবং বিদ্যুৎ পরিবাহী, তাহলে এটা হচ্ছে ধাতু। কিন্তু রসায়নের ভাষায় ধাতু কাকে বলে? রসায়নের ভাষায় ধাতু কাকে বলে? দেখো প্রথমে উল্লেখ করে রেখেছি ধাতু যে সকল মৌল এক বা একাধিক মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে ধাতু বলে। তাহলে যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে সেটাই হচ্ছে ধাতু। তাহলে ধাতু ক্ষেত্রে আমরা যদি প্রথমে দেখি লিথিয়াম, তাহলে লিথিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে লিথিয়ামের ক্ষেত্রে দেখব লিথিয়াম কি করবে, একটা ইলেকট্রন ত্যাগ করবে, একটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হবে? লিথিয়াম প্লাস আয়নে পরিণত হবে। তাহলে লিথিয়াম ধনাত্মক আয়নে পরিণত হয়েছে, তাহলে এটা কি? এটা হচ্ছে লিথিয়াম। লিথিয়াম যেহেতু ধনাত্মক আয়নে পরিণত হয়েছে তাহলে এটা একটি ধাতু। এরপর যদি আমরা বেরিলিয়ামের ক্ষেত্রে দেখি তাহলে বেরিলিয়ামের ক্ষেত্রে একই বিষয় হবে যে বেরিলিয়াম 2e- মানে কি দুইটা ইলেকট্রন ত্যাগ করে বেরিলিয়াম 2+ আয়নে পরিণত হবে। তাহলে এই ক্ষেত্রেও এটা হচ্ছে ধনাত্মক আয়ন, তাহলে এটা কি? এটা হচ্ছে ধাতু, তাই না? তো ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোন মৌল ইলেকট্রন ত্যাগ করে এবং কোন মৌল ইলেকট্রন গ্রহণ করে সেটা কিন্তু আমাদের জানতে হবে। কারণ কোন মৌল ইলেকট্রন ত্যাগ করবে এবং কোন মৌল ইলেকট্রন গ্রহণ করবে এটা যদি আমরা না বের করতে পারি তাহলে কিন্তু আমরা ধাতু এবং অধাতু চিনতে পারবো না। তাহলে খুবই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছো। তা লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করছে কয়টা? একটা ইলেকট্রন। কেন একটা ইলেকট্রন লিথিয়াম ত্যাগ করছে? এই ক্ষেত্রে যদি আমরা লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, তাহলে 1s2 2s1। তাহলে লিথিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে একটা। তো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? 8টা থাকে। তাহলে লিথিয়ামের যদি আমরা ছবিটা আঁকাই তাহলে দেখব লিথিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা? দুইটা, এবং দ্বিতীয় কক্ষপথে একটা ইলেকট্রন আছে, ঠিক আছে? তো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আছে একটি, কিন্তু ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করার জন্য কি ঘটে, যে তার শেষ কক্ষপথ কিন্তু ইলেকট্রন সংখ্যা দ্বারা পূর্ণ থাকে। তো এই ক্ষেত্রে তার শেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা দ্বারা যদি পূর্ণ হতে হয় তাহলে তাকে কি করতে হবে, 7টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে তুমি বলো তো যে সে কি 7টা ইলেকট্রন গ্রহণ করবে না একটা ইলেকট্রন ত্যাগ করবে? কারণ সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিলেও কিন্তু স্থিতিশীলতা অর্জন করতে পারবে, তাই না? তাহলে 7টা ইলেকট্রন গ্রহণ করার থেকে একটা ইলেকট্রন ত্যাগ করার প্রবণতাটা তার কিন্তু বেশি। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে একটা ইলেকট্রন সে ত্যাগ করে দিবে। তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করে দিলে সে কি ধনাত্মক আয়নে পরিণত হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো তিনি লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে কিন্তু পরিণত হয়েছে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে লিথিয়াম একটি ধাতু। তাহলে এরপর যদি আমরা বেরিলিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করি, এই যে বেরিলিয়ামের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 4, তাহলে 1s2 2s2। তাহলে এই ক্ষেত্রেও একই জিনিস যে বেরিলিয়াম প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা, 2টা। কিন্তু দ্বিতীয় কক্ষপথে তার কিন্তু আরও 6টা ইলেকট্রন লাগে। কেন লাগে? কারণ ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করতে হলে তাকে আরও 6টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে সে 6টা ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি না 2টা ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বেশি? অবশ্যই এই ক্ষেত্রে 2টা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, কারণ 6টা ইলেকট্রন তো অনেক বেশি। এই ক্ষেত্রে যদি 4টে ইলেকট্রন হতো তাহলে আবার 4টে ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাও থাকতো, 4টে ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতাও থাকতো, তাই না? তো এই ক্ষেত্রে যেহেতু ইলেকট্রন সংখ্যা ত্যাগ করার প্রবণতা তার ভিতরে বেশি, তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে ইলেকট্রন সে কী করবে, ত্যাগ করবে। ইলেকট্রন 2টা ইলেকট্রন কিন্তু সে ত্যাগ করে দিবে। তাহলে 2টা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে সে ধনাত্মক আয়নে পরিণত হবে। তাহলে দেখো এই ক্ষেত্রে বেরিলিয়াম 2টা ইলেকট্রন ত্যাগ করে বেরিলিয়াম 2+ আয়নে কিন্তু পরিণত হয়েছে। তাহলে এই ক্ষেত্রে বেরিলিয়াম একটি ধাতু। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারলাম যে বেরিলিয়াম কেন ইলেকট্রন ত্যাগ করবে, লিথিয়াম কেন ইলেকট্রন ত্যাগ করবে, তাই না? আশা করি আমরা এটা বুঝতে পারছি। এর পরবর্তীতে গ্রহণ করার ক্ষেত্রে আমরা দেখব যে অধাতু। তো গ্রহণ করার ক্ষেত্রেটা আমরা অধাতু দ্বারা বোঝানোর চেষ্টা করব। আপাতত আমরা ধাতু জিনিসটা একটু ক্লিয়ার হই। তাহলে ধাতব যে একটা ধর্ম রয়েছে, ধাতু তো একটা ধর্ম রয়েছে, সেই ধর্মটা দ্বারা কিন্তু আমরা চিহ্নিত করতে পারি যে ধাতু না পদার্থ, উক্ত মৌলটি ধাতু না পদার্থ। তাহলে দেখো যে ইলেকট্রন ত্যাগ করার ধর্মকেই ধাতব ধর্ম বলে। তাহলে ইলেকট্রন কি করতে হবে, ত্যাগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন কি করছে, ত্যাগ করছে। মাইনাস মানে কি, এর ভিতর থেকে সে বাদ দিয়ে দিতেছে, মানে নিজের থেকে বাদ দিয়ে ত্যাগ করে দিলাম। তাহলে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা হচ্ছে ধাতব ধর্ম। এবং আরেকটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে পর্যায় সারণী বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়। এই যে পর্যায় সারণীটা দেখতে পেয়েছো, এই পর্যায় সারণী বাম থেকে আস্তে আস্তে যখন ডানের দিকে যাবে, যত ডানের দিকে অগ্রসর হতে থাকবে তার ধাতব ধর্মটা আস্তে আস্তে কিন্তু কমে আসবে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে লিথিয়ামের লিথিয়ামে ধাতু ধর্মটা বেশি, তারপরে বেরিলিয়াম, তারপরে বোরন, ঠিক আছে। এভাব দিয়ে কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা ধাতব ধর্মের ক্রম অনুযায়ী যদি সাজাই তাহলে সেই ক্ষেত্রে আমরা এইভাব দিয়ে কিন্তু সাজাতে পারবো। তাহলে আশা করি ধাতব ধর্ম সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। তো ধাতব ধর্ম সম্পর্কে তোমরা যদি বুঝতে পারো তাহলে এবার আমরা হচ্ছে অধাতু সম্পর্কে আলোচনা করব। তো অধাতু কাকে বলে? দেখো, বাহ্যিক দৃষ্টিতে আমরা বলতে পারি যে সকল মৌল চকচকে করে না, আঘাত করলে ধাতব শব্দ হয় না, বিদ্যুৎ এবং তাপ পরিবাহী না, তাদেরকে কিন্তু আমরা অধাতু। এখন অধাতু তো আমরা বুঝলাম, কিন্তু রসায়নের ভাষায় অধাতু কাকে বলে? দেখো খুব সহজেই রসায়নের ভাষায় যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে অধাতু বলে। তাহলে যে সকল মৌল এক বা একের অধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে তাদেরকে কিন্তু অধাতু বলে। তাহলে খুব ইজিলি বুঝতে পারছি যে আমরা যখন একটা মৌলের ইলেকট্রন বিন্যাস যদি করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলে দিতে পারবো যে উক্ত মৌলটি ইলেকট্রন গ্রহণ করবে না ত্যাগ করবে। তো আমরা যদি দেখি যে পর্যায় সারণীর ডান দিক থেকে কিন্তু বাম দিকে যত আগাইতে থাকে তত কিন্তু তার অধাতুর পরিমাণটা আস্তে আস্তে কমে আসে। তো পর্যায় সারণীর ডান সাইডে যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে অধাতু। তাহলে ডান সাইডে যদি আমরা একটা মৌল নিই সেই ক্ষেত্রে দেখো আমরা যদি ক্লোরিন নিই তাহলে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 17। তাহলে ক্লোরিনের 17, এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 2p6 3s2 3p 2 10 12 17, তাহলে আর 5, তাহলে 5। তাহলে ইলেকট্রন বিন্যাসটা আসতেছে এরকম। তো এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস অনুযায়ী কিন্তু আমরা বলে দিতে পারবো যে ক্লোরিনটা ইলেকট্রন ত্যাগ করবে না গ্রহণ করবে। কিভাবে বলতে পারবো? যে প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা থাকে, ঠিক আছে, দুইটা আছে। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন 8টা থাকে, 8টা আছে। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? 8টা। এই ক্ষেত্রে ইলেকট্রন আছে কয়টা? 7টা ইলেকট্রন আছে। এই ক্ষেত্রে আছে কয়টা? 7টা আছে। এটাতে 8টা, এটাতে 2টি। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন তার কয়টা ঘাটতি? একটা ইলেকট্রন ঘাটতি। যদি আমরা ছবির মাধ্যমে দেখি তাহলে তোমাদের অনেকের সুবিধা হবে। ক্লোরিন প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন 2টা, দ্বিতীয় কক্ষপথে 1 2 3 4 5 6 7 8। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? 1 2 3 4 5 6 7টা ইলেকট্রন আছে। তাহলে এই ক্ষেত্রে তৃতীয় কক্ষপথে কিন্তু তার একটা ইলেকট্রন কম রয়েছে। তাহলে এই যে এই একটা ইলেকট্রন কম রয়েছে, এখন তোমাকে যদি আমি বলি যে এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করার ক্ষেত্রে তার তো আরও একটা ইলেকট্রন ঘাটতি আছে, তাহলে এই ক্ষেত্রে একটা ইলেকট্রন গ্রহণ করবে না 7টা ইলেকট্রন সে ত্যাগ করবে? অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করবে, কারণ একটা ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাটা তার ভিতরে বেশি এবং 7টা ইলেকট্রন ত্যাগ করার প্রবণতাটা তার ভিতরে কিন্তু নাই। তাহলে খুব সহজে আমরা বলে দিতে পারি যে ক্লোরিন কি করবে, বাইরে থেকে একটা ইলেকট্রন গ্রহণ করবে। কি গ্রহণ করবে? ইলেকট্রন। ইলেকট্রন যখন গ্রহণ করবে তখন কিন্তু একটা ইলেকট্রন যখন গ্রহণ করবে সেক্ষেত্রে কিন্তু ক্লোরিন কিন্তু স্থিতিশীলতা অর্জন করে ফেলবে। তাহলে এই ক্ষেত্রে ক্লোরিন কি? ক্লোরিন একটা অধাতু। তাহলে ক্লোরিনের ক্ষেত্রে আমরা দেখব যে ক্লোরিন প্লাস একটা ইলেকট্রন, সেই ক্ষেত্রে কি তৈরি হয়? ক্লোরিন মাইনাস আয়ন তৈরি হয়। তাহলে ক্লোরিন কি করলো? একটা ইলেকট্রন গ্রহণ করলো, গ্রহণ করে ক্লোরিন ঋণাত্মক আয়নে কিন্তু পরিণত হলো। তাহলে এই ক্ষেত্রে ক্লোরিন কি? ক্লোরিন হচ্ছে একটা অধাতু। ক্লিয়ার? ক্লিয়ার। এরপর যদি আমরা সালফার দেখি, তাহলে সালফারের ক্ষেত্রে একই জিনিস দেখব যে সালফার কি করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন গ্রহণ করে সালফার 2e-, ঠিক আছে, এক্ষেত্রে 2- দিলে হয় -2। তো এই ক্ষেত্রে এরকম যে সালফার দুইটা ইলেকট্রন গ্রহণ করে সালফার 2- আয়নে পরিণত হয়েছে। তাহলে এই ক্ষেত্রে সালফার কি? সালফার হচ্ছে একটি অধাতু। এখন সালফারের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি সেই ক্ষেত্রে দেখবো যে সালফার কিন্তু দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। তো আমি সিম্পল জাস্ট ইলেকট্রন বিন্যাসটা দেখে দিই। সালফারের পারমাণবিক সংখ্যা কত? সালফারের পারমাণবিক সংখ্যা কিন্তু 16। তাহলে এই ক্ষেত্রে কি করে 1s2 2s2 2p6 3s2 3p4। তাহলে প্রথম কক্ষপথে দুইটা আছে, আছে, দ্বিতীয় কক্ষপথে আটটা আছে, আছে, তৃতীয় কক্ষপথে কিন্তু ইলেকট্রন সংখ্যা আছে 6টা। তাহলে তৃতীয় কক্ষপথে যদি 6টা ইলেকট্রন থাকে তাহলে আর কয়টা ইলেকট্রন লাগবে? দুইটা। তাহলে দুইটা ইলেকট্রন সে কী করবে? গ্রহণ করবে। তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করে কিন্তু সালফার তার ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীলতা অর্জন করবে। তাহলে আমরা খুব সহজে দেখছি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিন্তু বলে দিতে পারতেছি কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করবে না ইলেকট্রন গ্রহণ করবে, সেটা কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু বলে দিতে পারতেছি। আর এই ভাব দিয়ে যদি আমরা না বলতে পারি তাহলে কিন্তু আমরা ধাতু এবং অধাতু চিনতে পারবো না। তো আশা করি তোমরা এই জিনিসটা পারবা, এটা একেবারে সহজ। তাহলে অধাতু কাকে বলে? যে যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে অধাতু বলে। তাহলে সালফার, ক্লোরিন এগুলা কি অধাতু। এখন অধাতুর ধর্ম রয়েছে একটা, তাহলে সেই ধর্মটা কি? আসলেই দেখো প্রথমে কি ছিল যে ধাতব ধর্মের ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করার ধর্মকে ধাতব ধর্ম বলে, তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করার ধর্মকে অধাতব ধর্ম বলে। অবশ্যই দেখো একই রকম যে ইলেকট্রন গ্রহণ করার ধর্মকে অধাতব ধর্ম বলে। তাহলে দেখছো একটা যদি তোমরা আয়ত্তে আনতে পারো তাহলে আরেকটা কিন্তু সহজ। ঠিক একইভাবে দেখো এই ক্ষেত্রে কি ছিল ধাতুর ক্ষেত্রে যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায়, মানে কি বাম থেকে যত ডানের দিকে যাবে ধাতব ধর্ম কিন্তু কমে আসবে। ঠিক উল্টোটা যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম কিন্তু বৃদ্ধি পাবে। উল্টোটা দেখছো একই রকম যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে বাম থেকে যদি ডানে যাও তাহলে অধাতব ধর্ম বৃদ্ধি পাবে, আর বাম থেকে যদি ডানে যাও তাহলে ধাতব ধর্ম কমে আসবে। তুমি এটা অন্যভাবে বলতে পারো যে ডান থেকে বামের দিকে আসার ক্ষেত্রে অধাতব ধর্ম কমতে শুরু করে, তুমি এভাবেও কিন্তু বলতে পারো। তাহলে এই ক্ষেত্রে যদি আমি বলি যে সোডিয়ামের ধাতব ধর্ম বেশি, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, এভাবে দিয়ে কিন্তু যাইতেছে। আবার অধাতব ধর্মের ক্ষেত্রে আমরা বলতে পারি যে নিয়নের অধাতব ধর্ম বেশি, তারপরে ফ্লোরিনের, তারপরে অক্সিজেনের, এভাবে কিন্তু আমরা বলতে পারি। ঠিক আছে, আশা করি তোমরা ধাতু এবং অধাতু সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা পেয়ে গেছো। তো এইটা জিনিস আমরা পাইলাম, কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে এই যে পর্যায় সারণীর মাঝের যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোকে কিন্তু আমরা অর্ধধাতু বা অপধাতু হিসেবে চিনে থাকি। তাহলে এই ক্ষেত্রে দেখো সিলিকন, সিলিকন কিন্তু একটা অপধাতু। দেখো অপধাতুর একটা সংজ্ঞা আমি তোমাকে এখানে দিয়ে রাখছি যে যে সকল মৌল কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে এবং কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে তাদেরকে অর্ধধাতু বলে। তাহলে যে সকল মৌল কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করবে আবার কোনো কোনো সময় ইলেকট্রন ত্যাগও করবে, তাহলে এই দুইটা প্রবণতাই যার মাঝে রয়েছে সেটাই হচ্ছে অর্ধধাতু বা অপধাতু। ঠিক আছে, তো এই ক্ষেত্রে সিলিকনের একটা উদাহরণ তোমার দিয়ে রাখছি, কারণ সিলিকনের ক্ষেত্রে তুমি যদি ইলেকট্রন বিন্যাসটা করো সেই ক্ষেত্রে দেখবে সেই ইলেকট্রন কিন্তু গ্রহণ করার প্রবণতা থাকে আবার ত্যাগ করার প্রবণতা থাকে। তো এই সিলিকনের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে সিলিকন কত? সিলিকন হচ্ছে 14। তাহলে 1s2 2s2 2p6 3s2 3p2। তাহলে এই ক্ষেত্রে দেখো 2টা 10, এখানে আছে কটা? 4টে ইলেকট্রন আছে। তাহলে এই ক্ষেত্রে 4টে ইলেকট্রন আছে, সে কি করবে? 4টে ইলেকট্রন গ্রহণ করতে পারবে আবার 4টে ইলেকট্রন ত্যাগ করতে পারবে, তাই না? মিডিল পর্যায়ে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে সে দেখবা যে সিলিকন হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে দেওয়ার প্রবণতাও তার ভিতর থাকতেছে, আবার 4টে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাও তার ভিতর থাকতেছে। এই জন্য সিলিকনকে বলা হয় অপধাতু বা অর্ধধাতু। ঠিক আছে, আমাদের তাহলে একটা জিনিস আমরা এই জায়গায় লক্ষ্য করব, সেটা হচ্ছে তোমাকে আবারও বলতেছি, সেটা হচ্ছে গ্রুপ সংখ্যার বাম সাইডেরগুলা ধাতু, মাঝেরগুলা অপধাতু বা অর্ধধাতু এবং ডান সাইডেরগুলা অধাতু। আশা করি ধাতু এবং অধাতু এবং অপধাতু সম্পর্কে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। তো এটা মূলত তোমাদের টিকে বেশিরভাগ আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা বলে দিতে পারে নিচের কোনটা ধাতু বা নিচের কোনটা অপধাতু বা নিচের কোনটা অর্ধধাতু, বা এরকম হইতে পারে যে নিচের কোন ধাতুর ক্রম অনুযায়ী সাজানোটা সঠিক। দেখা যাচ্ছে যে এরকম দেওয়া আছে যে সোডিয়াম, আজকে আমার কালিতে সমস্যা করতেছে, সোডিয়াম, তারপরে দেওয়া আছে হচ্ছে ম্যাগনেসিয়াম, না দিয়ে অ্যালুমিনিয়াম দেওয়া আছে, তারপরে দেওয়া আছে ম্যাগনেসিয়াম। তাহলে এই ক্ষেত্রে ধাতুর ক্রম অনুযায়ী সাজানোটাকে ঠিক আছে? ঠিক নাই, অবশ্যই এটা ঠিক নাই। যদি এরকম থাকতো যে সোডিয়াম, তারপর এটা দেওয়া আছে মনে করো ম্যাগনেসিয়াম, তারপরে দেওয়া আছে অ্যালুমিনিয়াম, তাহলে কি এটা সঠিক, তাই না? তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে সোডিয়ামের ধাতু ধর্ম সবথেকে বেশি, তারপর ম্যাগনেসিয়াম এমজি সরি, তারপর আছে অ্যালুমিনিয়াম, তাই না? তো এই ভাব দিয়ে আমাদের চিনতে হবে, শিখতে হবে। তো আশা করি তোমরা এই জিনিসটা পারবা, দু একবার ক্লাসটা করলেই, সরি একবার ক্লাস করলেই তোমাদের এটা হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।